আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তওবা ও ক্ষমার মাধ্যমে মহান রবকে কিভাবে পেতে হয় এবং তার রাস্তা কিভাবে খুঁজে নিতে হয় সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পুরো ভিডিওটি শুনবেন। দেখুন, আমাদের এই জীবন কিন্তু একটি চলমান সময়, একটি নির্দিষ্ট হায়াত দিয়ে আমাদেরকে মহান আল্লাহ এই দুনিয়াতে পাঠিয়েছেন। আমাদের মনে রাখতে হবে এই সময়ের মাঝে, এই হায়াতের মাঝে আমরা অনেক ভালো কাজও করব, অনেক মন্দ কাজও করে ফেলব মানুষ হিসেবে, এবং এটাই তো মানুষের দুর্বলতা। ধরুন আজকে আমি বা আপনি কোনো একটি পাপ করেছি, কিন্তু পাপ করার পর আল্লাহর কাছে খাস দিলে তওবা করলাম, হে আল্লাহ, আমার দ্বারা যে কাজটি হয়ে গেল তার জন্য আমি অনুতপ্ত, আমি শর্মিন্দা, আমি লজ্জিত, আমাকে ক্ষমা করে আপনি মাসুম এর ন্যায় কবুল করে নিন। মহান আল্লাহ চাইলে আপনার সেই পাপ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু এই পাপ ক্ষমাই কি শেষ? এই পাপের পরে কি আমি আপনি মারা যাচ্ছি? না, এই পাপ করার পরও আমি আপনি বেঁচে আছি। এর অর্থ হচ্ছে আবারও সেই পাপের মাঝে, নফসের ধোকার মাঝে পড়ে যাওয়ার সম্ভাবনা আবারও রয়েছে। আর এটাই বাস্তবতা, আর এটাই মানুষের জীবন, আর এটাই নফস বা শয়তানের ধোকা। এর বাহিরে কেউই যেতে পারে না। অলি আউলিয়াগণও তাদের নফসের সাথে যুদ্ধ করে গেছেন। আপনি একটি পাপ করছেন, বারবার তওবা করছেন, বারবার ফিরে আসছেন। হয়তোবা আপনার মনে হতে পারে কতবার তওবা করবো আর কতবারই বা ফিরে আসবো, ইস আমি যদি আর পাপটা না করতাম। এই ভাবনাটা যে আপনি যে বারবার ফিরে আসছেন, তওবা করছেন, এ তো অবশ্যই আপনার মাঝে যে ঈমান আছে তার লক্ষণ। আপনি এর জন্য শকর আদায় করুন আল্লাহের কাছে যে হে আল্লাহ, আমি যে পাপ করছি এবং তওবা করার মতো কথা যে মুখ দিয়ে বলতে পারছি, এর জন্য আপনার কাছে শকর আদায় করি। কেননা অনেকে সারা জীবনভর যে সে পাপে লিপ্ত আছে, হারাম কাজে লিপ্ত আছে, সে হয়তো বা বুঝতেও পারে না, হঠাৎ করে মৃত্যু এসে তাকে পাকড়াও করে। কিন্তু সেই ক্ষেত্রে আমি বা আপনি কোনো একটি অপরাধ করে ফেললাম আল্লাহর কাছে, দ্রুত আল্লাহর কাছে জানান দেই, হে আল্লাহ, হে খোদা, হে মহান রব, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আর এই কাজ করব না, আপনি আমাকে আপনার কাছে আবারও টেনে নিন। আর এটাই তো একটি চলমান প্রক্রিয়া, তাই কখনোই আসলে হতাশ হওয়া একেবারেই চলবে না। ইসলামে হতাশার কোনো জায়গা নেই।
জীবনে কোনো ফুল স্টপ বলতে কিছু নেই। জীবনে ভালো থাকবে, খারাপ থাকবে, এভাবে করেই চলতে থাকবে। এবং যখন আপনার আমার নির্দিষ্ট হায়াত শেষ হয়ে আসবে, তখন আমাদেরকে ফিরে যেতে হবে আমাদের মালিকের কাছে। জীবনের এই প্রক্রিয়াটিকে আমাদের অবশ্যই উপভোগ করা উচিত। আমাদের এটা ভাবা উচিত না যে না, আমি একটা বাড়ি করার পর আমি ভালো থাকবো, আমি একটা গাড়ি কেনার পর আমি ভালো থাকবো, আমি একটি জমি কেনার পর আমি ভালো ভালো থাকবো, এরকম কখনোই ভাবা উচিত নয়। কেননা সময়ের সাথে এটা বুঝতে হবে যে আমরা ভালো থাকবো নাকি খারাপ, তা আল্লাহর উপরেই পুরোপুরি নির্ভরশীল। এর চেয়ে বরং আপনি আমি বর্তমান যে অবস্থায় আছি সেই অবস্থার জন্য আল্লাহর কাছে শকর আদায় করি, আলহামদুলিল্লাহ বলি, বলে এই মুহূর্তটাকে আমরা উপভোগ করি। ঘুম থেকে জাগার পর এক ভালো লাগা আমাদের মধ্যে যেন কাজ করে, আল্লাহর শকর আদায় করে দিনটিকে শুরু করি। তারপর আসবে দুপুর, সন্ধে, বিকেল, প্রতিটা মুহূর্তকে আনন্দের সাথে নিজেদেরকে জড়িয়ে রাখি। হ্যাঁ, এর মাঝে অনেক বিপদ আসবে, অনেক সমস্যা আসবে, কিন্তু আপনার শক্তি যদি হয় আপনার আল্লাহ, আপনার রব, তবে আপনি সকল বিপদ এই জীবনকে আপনি আনন্দের সাথে পার করতে পারবেন। কিন্তু আপনি আপনার জীবনের হিসাব থেকে যদি আল্লাহকে বাদ দিয়ে দেন, তবে দেখবেন ছোটোখাটো সমস্যাও আকাশ পাহাড় সম মনে হবে। কেননা আপনি কোনো মোকাবেলা করার জন্য তার ভেতরের আত্মিক শক্তি আপনি অনুভব করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং দয়া করে আবারও বলছি, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।